একাদশ অধ্যায় বিশ্বরূপ দশম যোগ অর্জুন উবাচ মদ অনুগ্রহায়ক পরমম গুহ্যম অধ্যাত্মসংহিত বচস্তে মোহম বিগত মমা অর্জুন বললেন আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্মত্ত্ব সম্বন্ধীয় পরম গুজ উপদেশ আমাকে দিয়েছ তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে ভপ্যয়ৌ হি ভূতা বিস্তরশো মায় কমলপ্রা মহাৎম্যমিচাব্যয় হে থেকেই হয়। এবং তোমার কাছ থেকেই আমি তুমি মহাত্ম অবগত হুল এতার্থ পর্বর দ্রুম ইচ্ছা তে রূপ ঐশ্বরম পুরুষোত্তম হে পরমেশ্বর তোমার সম্বন্ধে যে রূপ বলেছ যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি তবু হে পুরুষোত্তম তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছো। আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি মান্যসে যদি তচ্ছক্যম মায়া দ্রষ্টুম এতে প্রভো যোগেশ্বর ততোমে ত্বম ধর্ষয়াৎমানম্যয়ম হে প্রভু তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য তাহলে হে যোগেশ্বর আমাকে তোমার সেই নিত্যস্বরূপ দেখাও শ্রী ভগবান উবাচার পশ্চিমে পার্থ রূপাণী শত শথ সহস্রশ নানাবিধানি নানা বর্ণাকৃতিনী চ শ্রী ভগবান বললেন হে পার্থ নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্যরূপসমূহ দর্শন কর পশ্চাদিত্যান বসুন্ রুদ্রান আশ্বিন মরুতা বহুণ্যদৃষ্টপূর্বাণী পশিয়াশ্চর্যাণী ভারত হে ভারত দ্বাদশ আদিত্য অষ্টবসু একাদশ রুদ্র ও দ্বয় উনপঞ্চাশ এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্যরূপ দেখো ইহ একস্থম জগৎ কৃষ্ণম পশ্যাদ্যস চরাচরং মম দেহে গুড়াকেশ ইচ্ছान्य द्रষ্টুমিচ্ছসি হে অর্জুন আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জংখমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা একক্ষণে দর্পণ করো নতুমাম शक्यसे द्रষ্টুম अनेनैव স্বচক্ষুষা দিব্যম দাদামি তে চক্ষু পশ্যমে যোগমশ্বরম কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি তুমি আমার অচিন্ত যোগৈশ্বর্য দর্শন কর সঞ্জয় উবাচ এবং তত রাজন মহায়গেশ্বরো দর্শয়া দর্শয়ম পার্থায় परमं रूपमैश्वरं संजय बोल्ले हे राज एभवी बोले, बोले। महागेश्वर भगवान् श्रीकृष्ण अर्जुन के तान् विश्वरूप देखले अनेकवक्त्र नयनम् अनेकाद्भुतदर्शनम् अनेक, अनेका अनेक दिव्याभरणं दिव्यानेकोद्यतायुधम् दिव्यमाल्याम्बरधरं दिव्यगन्धानुलेपनं সর্বাশ্চর্যময়ম দেব অনন্তম বিশ্বত মুখম অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ অনেক নেত্র অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্দত দিব্য অস্ত্র ধারণ করেছিল সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতির্ময় অনন্ত ও সর্বব্যাপী দেবী সূর্য সহস্রস্য ভাবে যুগপদ উত্থিতা যদি ভাস সদৃশি সা স্যাদ ভাস যদি আকাশে সহস্র সূর্যের প্রভাব যুগবৎ উদিত হয় তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে তত্রৈকস্থম জগৎকৃৎন প্রবিভক্ত মনে কদা অপশ্যদেব শরীরে পাণ্ডবস্তদা তখন অর্জুন পরমেশ্বর ভগবানে বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন তত স বিস্ময়াবিষ্ট হৃষ্ট রোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিভাষত তারপর সে অর্জুন विश्व और रोमांचित एवं अवनत मस्त के भगवान के प्रणाम करे करजोरे बोलते लागलें अर्जुन उवाच पश्या देवांस्तवदेव देहे सर्वांस्त तथाभूत विशेष संघान ब्रह्मांडमीशा कमलासनस्थम ऋषीं सर्वानुरागाम दिव्यां अर्जुन बोलें हे देव तुमार देहे देवता देव विभिध प्राणीदे কমলাশনে স্থিত ব্রহ্মা শিব ঋষিদের ও দিব্য স্পদেরকে দেখছি অনেক বহুদরবত্র নেত্র পশ্যানন্ত রূপ না মধ্যম ন পুনিম পশ্যা বিশ্বেশ্বর বিশ্বরূপ হে বিশ্বেশ্বর হে বিশ্বরূপ তোমার দেহে অনেক বহুদার মুখ এবং সর্বত্র অনন্তরূপ দেখছি আমি তোমার আদি মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না কিরীটিন গদিন চক্রিণম চেজো রাশিম সর্বত দীপ্তিমন্ত পশ্যার্নি সমীতানলামপ্রমেয়িরীট শোভিত গদাবচক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জস্বরূপ দুর্নিরীক্ষ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবি শিষ্ট ও অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি তমক্ষরম পরমম বেদিত্যম তমস্য বিশ্বস্য পরম নিধানম পুরুষ তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য তুমি বিশ্বের পরম আশ্রয় তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ এই আমার অভিমত অনাদিম অধ্যানমনন্ত্রম অনন্ত বাহুম শশি সূর্য নেত্রম পশ্যা দীপ্ত হুতাশ বক্রম স্বতেজসা বিশ্বমিদ তপন্তম আমি দেখছি তোমার আদি মধ্য ও অন্ত নেই তুমি অনন্ত বীজশালী অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদয় তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি শির তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছ ধ্যাবা পৃথিবীর ইদমন্তরম হি ব্যাপ্তম তয়ৈকেন দিশা সর্বা রূপ মুগ্রম তবেদম লোকত্রয়ং প্রব্যথিত মহাত্মন তুমি একাই স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ ও দশ দিক পরিব্যাপ্ত করে আছো এ মহাত্ম তোমার এই অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে আমি আমিহিতাম সুরসংঘা বিষন্তি কেচিৎ ভীতা প্রাঞ্জলয় গৃণন্তী স্বস্তিতা মহর্ষি সিদ্ধসংঘা স্তুবন্তি স্তুতিবিহ পুষ্কলাভি সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন কেউ কেউ ভীত হয়ে করজোরে তোমার গুণগান করছেন महर्षि और सिद्धिरा जगतर कल्याण होचुस्तुति्य द्वारा तुम स्तप कर रुद्रादित वसवो ये चाध्या विश्वश्विनौ मरुतोष्ण गंधर्व यक्षसा वीक्षंतेस्मिता सर्वे रुद्रगण आदित्यगौ नामक देवतारा বসুগণ বিশ্বদেবগণ ও দয় মরুদগণ পিতৃগণ গন্ধর্বগণ যক্ষগণ অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্তৃত হয়ে তোমাকে দর্শন করছে রূপম মহত্রে বহুবক্র নেত্র মহাবাহ বহুবাহুরপাদ বহুদরম বহুদংষ্ট্রা কালম দৃষ্ট্ব লোকাঃ প্রব্যিথা তথাহে মহাবাহ বহু মুখ বহুচক্ষু বহু বাহু বহু উরু বহু চরণ বহু উদর ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যতিত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যতীত হচ্ছি নভস্পৃশম দীপ্ত মনেক বর্ণম ব্যাত্তানম দীপ্ত বিশাল নেত্রম দৃষ্ট্বা হে প্রব্যথিতাৎমা ধৃতিম্ন শমঞ চ বিষ্ণু হে বিষ্ণু তোমার আকাশ তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল উজ্জ্বল আয়ত চক্ষু বিশিষ্ট তোমাকে দেখি আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পাচ্ছি না দমষ্ট্রা করালানি চে মুখানি দৃষ্টৈব কালান সন্নিভানি দিশো ন জানে লভে চ শর্ণ প্রসিদ দেবেশ জগন্নিবাস হে দেবেশ হে জগন্নিবাস ভয়ঙ্কর দন্তযুক্ত অপ্রুল্নি তুল্য তোমার মুখ সকল দেখে আমার দিক হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না তুমি আমার প্রতি প্রসন্ন হও আমি চৃতরাষ্ট্রা সহৈবাবনি পাল ভীষ্ম দ্রোণ সূতপুত্রসথা সহাসমদীর মুখ্য বক্রাণী তে তরমতি दंष्ट्राकरालानि भयानकानि केचिद्विलग्ना दशनान्तरेषु सन्दृश्यन्ते चूर्णितैर् उत्तमाङ्गैः यथा नदीनां बहवोऽम्बुवेगाः समुद्रमेवाभिमुखा द्रवन्ति तथा तवामि नरलोकवीरा विशन्तिवक्त्राण्यभिविज्वलन्ति यथा प्रदीप्तं ज्वलनं पतङ्गा नाशाय समृद्धवेगा तथैव नाशाय विशन्ति तवापि वक्त्राणि समृद्धवेगाः लेलिह्यसे ग्रसमानः समन्ताल् लोकान् समग्रान् वदनैर्ज्वलद्भिः तेजोभिरापूर्य जगत्समग्रं भासस्तवोग्राः प्रतपन्ति विष्णो धृतुराष्ट्रे पुत्रिणा तदिर्मित्रो शृणुस्तु राजं এবং ভীষ্ম দ্রোন কর্ণ এবং আমাদের পক্ষে সমস্ত সৈন্যীরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্ত চূর্ণিত হচ্ছে নদীসংঘ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখ বিবরে প্রবেশ করছে পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য বেগে তোমার মুখ বিবরে প্রবেশ করছে হে বিষ্ণু তুমি তোমার জ্বলন্ত মুখ সময়ের দ্বারা সকল লোককে গ্রাস করছো এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ আখ্যি মে কবান রূপ। নমোস্তু তে দেবর প্রসীদ বিজ্ঞা তুমিচ্ছামি ভব আদ্যম নি প্রজানামি তব প্রবৃত্তি উগ্র তুমি কে কৃপা করে আমাকে বলো হে দেব শ্রেষ্ঠ তোমাকে নমস্কার করে তুমি প্রসন্ন হও তুমি হচ্ছ আদি পুরুষ আমি তোমার প্রবৃত্তি অবগত নই আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি শ্রী ভগবানুবাচ কালোসি লোকক্ষয়ৃৎ প্রবৃদ্ধ লোক সহর্হ প্রবৃত হৃতে ভবিষ্যতে স্বে এথি প্রত্যীক শ্রীভগবান বললে আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছে তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে তসমাতশো লভস্ব জিতা শত্রু বৈতে নিহতা পূর্বমেব নিমিত্ত্রম ভাব সভ্যসাচেন অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে হে শব্য সাচী তুমি নিমিত্ত মাত্র হও দ্রোণম চীষ্ম জয়দ্রথম চর্ণম তথান অপিয়োধবীরা মায়া হতাং জহিমা ব্যতিষ্ঠা যুদ্ধে সপৎনা ভীষ্ম কর্ণ জয়দ্রত এবং অন্যান্য যুদ্ধ বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হও না তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে অতএব যুদ্ধ করো সঞ্জয় এ এত বচনম কেশবস্য কৃতাঞ্জলিম কিতি নমস্কৃত ভূয় এহ কৃষ্ণম সদ্গদম ভীত ভীত প্রণম্য সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন হে রাজ ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে कंपित कलेगरे कृतांजलिपुटे प्रणाम को गदगद वाक्ये श्रीकृष्ण के बोलें अर्जुन उवाच स्थानेषिकेश तव प्रकीर्त्या जगत्प्रहृष्यनुरज्यते चक्षांशी भीता दिशो द्रवं सर्वे नमस्यंति च सिद्ध सिद्धसंघा अर्जुन बोलें हे ऋषिकेश तुम्हार मोहिमा कीर्तने समस्त जगत प्रहिष्ट हुए তোমার প্রতি অনুরক্ত হচ্ছে রাক্ষসীরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে এই সমস্ত যুক্তিযুক্ত কসমাচ্ মহাৎ গরীয়সে ব্রহ্মণপ্যাধিকর্ে অনন্ত দেবেশ জগন্স তম সদস্তৎপর হে মহাত্ম তুমি এমনকি ব্রহ্মা থেকেও সৃষ্ট এবং আদি সৃষ্টিকর্তা সকলে তোমাকে কেন নমস্কার করে না হে অনন্ত হে দেবেশ হে জগন্নিবাস তুমি সৎ অসৎ উভয়ের অতীত অক্ষরতত্ত্ব ব্রহ্ম আদিদেব পুরুষ পুরাণস্বমস্য বিশ্বস্য পম নিদান বেতাম চরম চ ধ তত বিশ্বমনন্ত তুমি আদিদে পুরাণ পুরুষ এবং এই বিশ্বের আশ্রয় তুমি সব কিছুর তুমি গেও এবং তুমি গুণাতিত পরম ধাম স্বরূপ এই অনন্তরূপ এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে বায়ুর্মোগ্ণ শাঙ্ক প্রজাপতি প্রহ নমো নমস্তে স্তু সহস্র কৃত পুনশ ভূয় নমো নমস্তে তুমি বায়ু যম অগ্নি বরুণ চন্দ্র প্রজাপতি ব্রহ্মা ওpkg পিতামহ অতএব তোমাকে আমি सहस्त्रবার প্রণাম করি পুনরாய் নমস্কার করি এবং বারবার নমস্কার করি নমঃ পুরस्तातत पृष्ठতস্তে নমোস্তুতে সর্বত এব সর্ব অনন্ত বীর্যম ইত বিক্রমস্ত্বম সর্বম সমাপ্নোশি ততোসি সর্ব হে শতাত্মা তোমাকে সন্মুখে পশ্চাতে ও সমস্ত দিক থেকে নমস্কার করছি হে অনন্ত বীর্য তুমি অসীম বিক্রমশালী তুমি সমগ্র জগতে ব্যক্ত অথে তুমি সদ্বস্বরূপ সখেতি মসভম যদুক্তম হে কৃষ্ণ হে আদব হে সখেতি অজানতা মহিমেদ মায় প্রম প্রণয় বাপি যচ্ছাবহাস্থ অসৎি বিহার সয়াসন ভোজনেশু একথ বাপ্যচ্যুত তৎসমক্ষম তৎক্ষাময়েম অহম অপ্রমেয় তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগুলব ভাবি হে কৃষ্ণ হে যাদব হে সখা বলে সম্বোধন করেছি প্রমাদ বসত অথবা প্রণয় বসত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো বিহার শয়ন উপবেশন ভোজনের সময় কখন একাকি কখন বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি হে অচ্যুত আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছে পিতাসী লোকস্য চাচর্য তমস্য পূজরীয় নৎসমস্তিক কুতন্য প্রতিম প্রভাব হে অমিত প্রভাব তুমি চরাচর জগতের পিতা পূজ্য গুরু গুরু ও শ্রেষ্ঠ ত্রিভুবনে তোমার কেউ নেই অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে ত্রণম্য প্রণিধা কায় প্রসায়ে আহমীম ঈডিয় পিতেব পুত্র সখেব সখ্যু প্রিয় প্রিয়া হিসেবে সোধুম তুমি সমস্ত জীবে পরম পূজ্য পরমেশ্বর ভগবান তাই আমি তোমাকে দণ্ডবধ প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি হে দে পিতা যেমন পুত্রে সখা যেমন সখার প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ অদৃষ্টপূর্বম হৃষিতস্মি দৃষ্টা চ প্রব্যতিথম মনোমে তদেব মে দর্শয় দেবরূপ প্রসীদ দেবেশ জগন্নিবাস তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি কিন্তু সেই সঙ্গে আমার মন ভয় ব্যথিত হয়েছে তাই হে দেবেশ হে জগন্নিবাস আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও কিরীটিনম কদিনম চক্রহস্তম ইচ্ছামে তাম দ্রষ্টুমহম তথাইবা তিন চভুজেন সহস্রবা হব্বমূর্ হে বিশ্বমূর্ হে সহস্রবা আমি তোমাকে পূর্ববৎ সেই গদা ও চক্রধারী রূপে ইচ্ছা করি এখন তুমি সেই চতুর্ভুজ ধারুণ করি ভগবান উচ মায় প্রসেনজুনেদম রূপ পরম দর্শিত আমা তেজোময় না দৃষ্টপূর্ব শ্রী ভগবান বললেন হে অর্জুন আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তির দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি ও তেজময় রূপ দেখেনি ন বেদ ইজ্ঞাধ্যয়নের না তপোভের এবং রূপ শক্য অহম নৃলোকে দ্রুম তদন্যেন কু প্রবী হে কু শ্রেষ্ঠ বেদোদ্ধ যোগ্য দান পূর্ণকর্ম ও কঠোর দ্বারা এই জলজগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই দর্শন করতে সময় মা তে ব্যথা মা বিমূ ভো দৃষ্ট্বারূপ ঘোরমে দৃঙ্গীতম তদেব মে রূপমিদম প্রপশ্য আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহাচ্ছন্ন হই না আমি সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজূপ দর্শন করো সঞ্জয় উচ ইার্জুম বাথো সকম রূপ দর্শয়ম ভূয় আশ্বাসম ভীতমে ভূত পুন সৌম্য বপু মহাৎম সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই তাঁর চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন অর্জুন উবাচক দৃষ্টেদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দন ইদানীমস্মিস সম্বৃদ্ধ সচেতা প্রকৃতিম গত অর্জুন বললেন হে জনার্দন তোমার এই সৌম মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম শ্রী ভগবান উওয়াচ সুদূর্দর্শমিদম রূপম দৃষ্টবানসি দেবা অপ্যস্য রূপস্য নিত্যম দর্শন কাঙ্ক্ষি না পরমেশ্বর ভগবান বললেন তুমি আমার যে রূপ এখন দেখছ তা অত্যন্ত দুর্লভ দর্শন দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী নাহম বেদের তপসা ন দানের চেজয় শক্য এবং বিধো দ্রুম দৃষ্টি মাং যথা তুমি অমার আমার জিরু দর্শন করছ সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন তপস্যা দান পূজা দ্বারা কেউই দর্শন করতে সম্প হয় না ভক্ত শক্য অহমে বিধোর্জুন ধ দ্রুম চেষ্টুম চ হে অর্জু হে পরন্তপ অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে প্রত্যক্ষ করতে এবং আমার চিম্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয় মৎ কর্মগ্রণ মৎ পরম মৎভক্তা সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূত ইহসমামেটি পাণ্ডব হে অর্জুন যিনি আমার অকৈতব সেবা করেন আমার প্রতি নিষ্ঠা পরায়ণ আমার ভক্ত জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত তিনি